আসসালামু আলাইকুম। দুই পাশে সবুজ গাছের সারি, মাঝখানে পাথরের সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছি অজানার দিকে। প্রতিটি ধাপে যেন প্রকৃতির কোমল ছোঁয়া, বাতাসে মাটির গন্ধ আর পাতার ফিসফিসানি। নিচের দিকটা ঠিক দেখা যায় না, কিন্তু পা এগোয় নিজের ইচ্ছাতেই। একা, অথচ একাকিত্ব নেই। চারপাশের সবুজে মন হারিয়ে যায়। পাখির ডাক, হালকা রোদের ঝিলিক আর গাছের ছায়া একত্রে যেন কোনো গোপন গল্প বলে। শান্ত, ধীর, নির্ভার এক যাত্রা। নিজেকে খুঁজে পাওয়ার পথ হয়তো এটাই। জীবনের ব্যস্ততা থেকে দূরে একটু নিঃশ্বাস নেওয়ার মুহূর্ত। এই সিঁড়ি শুধু নিচে নামা নয়, মনে হয় অন্তরের গভীরেও পৌঁছানো। আমি গিয়েছিলাম প্যারিস থেকে একটু দূরে ছোট্ট একটা শহরে।